স্বপ্ন স্বপ্ন পূরণ, এত পরিশ্রম, ফাইনালি বুদ্ধা দর্শন দিল। আমাদের এই দুটি পর্বের দুটি গপ্পে তোমরা দেখেছো শিয়ালদা থেকে ট্রেনে করে এনজিপি, তারপর এনজিপি থেকে গাড়ি নিয়ে মানিভঞ্জনের উদ্দেশ্যে রওনা। সেখানে সব ডকুমেন্টস ক্লিয়ার করে আবার গাড়ি নিয়ে আমরা পৌঁছে গেছিলাম Singolila ফরেস্টের অন্তর্গত একটি খুব সুন্দর জায়গা tongluতে। আর পরের দিন আমরা পৌঁছে গেছিলাম সাতশো ফিট নিচে পায়ে হেঁটে tungling, যেটি ইন্ডিয়া নেপাল সীমানায় অবস্থিত এটা খুব সুন্দর আর ছোট্ট গ্রাম। আজকে এই গপ্পে আমি তুলে ধরব Singolila ফরেস্টে অবস্থিত এই দুটি জায়গার ঘোরার টোটাল বাজেট প্ল্যান। তার জন্য কিন্তু পুরো ব্লগটা ভালো করে দেখতে হবে। তো শুরু করি তৃতীয় পর্বের Voboghurer Goppo। আর গপ্পে নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। ফাইনালি ওয়েদার একটু ক্লিয়ার হয়েছে, সূর্য দর্শন পাওয়া গেছে, আকাশটাও একটু আগের থেকে অনেকটা বেটার হয়েছে। আশা ছাড়িনি, আজকে শেষ দিন tongluর আমাদের, আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। তার আগে মর্নিংয়ে কাঞ্চনজঙ্ঘা দর্শন করতে চাই, বাট এখানে সানরাইজটা মারাত্মক লাগছে, দারুণ লাগছে। চোখে যেটা দেখছি ক্যামেরায় বন্দি করা সম্ভব নয়। এখানে বরফে পড়ে আছে, ওফ অসাধারণ। আজকে আমাদের এখানে লাস্ট ডে, আর দশটার মধ্যে আমাদের গাড়ি চলে আসবে আমাদের মানিভাঞ্জনে নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে আমরা যাব দার্জিলিংয়ের দিকে, একটা অফবিটে যাবো, সেটা তোমরা ব্লগে দেখতে পাবে, খুবই সুন্দর জায়গা। আজ হচ্ছে সেভেন ডিসেম্বর। ফাইনালি আমার যেই কারণে tongluতে থাকা, এত আমার ফ্রেন্ডদের সাজেশনটা নেওয়া যে সান্দাকফু থেকে অনেক বেটার, তুই ভাই tongluতে থাক, কাঞ্চনজঙ্ঘাকে অন্যভাবে দেখতে পাবি। আর সিরিয়াসলি আজকে সাড়ে তিনটে চারটের সময় উঠেছিলাম, ক্লাইমেট দেখে সত্যি মন খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিল কেন আমার সাথে এটা হওয়ার ছিল। সত্যি আজ প্রমাণ পেলাম পরিশ্রমের ফল বৃথা যায় না। আমার দেখা প্রথম কাঞ্চনজঙ্ঘা।
সত্যি ওয়েদার মারাত্মক ক্লিয়ার হয়ে গেছে। ওখানে সান্দাকফুর রেঞ্জ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, সান্দাকফুর রেঞ্জ পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। আর তার সাথে কানেক্ট হয়ে স্লিপিং বুদ্ধা, স্লিপিং বুদ্ধা আমাদের নিরাশ করেনি। পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, জানি না তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ, বাট পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে।
আরো ক্লিয়ার হবে, আরো ক্লিয়ার।
এই পোর্শন থেকে শুরু করে পুরো এই পোর্শনটা। যে জায়গাটা আমি এখন দাঁড়িয়ে আছি না, এটা কিন্তু নেপালের আন্ডারে পড়ে। সেই প্রমাণ তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখতে পাবে। এখানে একটা পিলার করা আছে, এই পিলারে লেখা আছে যে এটা কিন্তু নেপাল। দেখো এই পিলার আছে, এই পিলারটা হলো নেপাল। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নেপালের আন্ডারে, আর ঠিক এর পিছনে, মানে আমি জাস্ট এটা ক্রস করব আর এই ল্যান্ডটাতে এলাম, এটা কিন্তু ভারতের আন্ডারে। দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যেটা ভারত লেখা আছে। তো tonglu এই জন্য আমি আসতে বলছি, এটা এমন একটা জায়গা না যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা তুমি খুব সুন্দরভাবে দেখতে পাবে। এখন মেঘে ভর্তি হয়ে গেছে বলে একটু আগে ফের বার হয়েছিল। পাহাড় মানে মেঘের খেলা, কখন কি হবে বোঝা যাবে না। কাঞ্চনজঙ্ঘা তোমরা সবাই ভিডিও দেখেছো, কিরকম তোমরা সেটা অবশ্যই ভালো করে বুঝতে পেরেছো। তো সেই জন্য বলছি, যখনই তোমরা সান্দাকফুর প্ল্যান করছো বা আলের প্ল্যান করছো, টুংলিংয়ে না স্টে করে, হ্যাঁ টুংলিংটা এদের এখান এদের এই জায়গার অনুযায়ী একটু অ্যাডভান্স, না সেখানে সব রকম সুযোগ সুবিধা আছে। যেখানে আমরা আছি দুটো তিনটে হোমস্টে আছে, যারা ফাঁকা পছন্দ করে, নিরিবিলি পছন্দ করে, আর ইন্ডিয়া নেপাল বর্ডারকে ভালো করে ফিল করতে পারবে, তাদের বলবো অবশ্যই এখানে এসো। আজকে আমাদের লাস্ট ডে, তোমাদের প্রথমেই বলেছি, এরপর আমরা চলে যাব, আর কবে আসবো জানি না। তো তোমাদের অবশ্যই সাজেস্ট করব এখানে এসো। আর আমাদের এই যে হোমস্টে আছে, এই হোমস্টে হচ্ছে Raju Homestay, রাজু কা ঘর। এখানে লোকাল কথায় বলে যে রাজু কা ঘর, তুমি দেখে নাও ভিডিওতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজু কা ঘর। তো আমি একটা দুঃখের সাথে কথাটা জানাতে বাধ্য হচ্ছি, জানুয়ারি মাসে রাজুদা আর নেই, অনেক কেউ হয়তো জানে না, সবে এই দশ এগারো মাস হয়েছে রোড অ্যাক্সিডেন্টে উনি মারা গেছেন। আমার ফ্রেন্ডরা যখন এসেছিলো ওনার সাথে আলাপ ছিল, অনেকবার এসছে আমার ফ্রেন্ডরা এখানে ট্রেক করতে।
তো তিনি আর নেই, এখন তার জায়গা তার মা আছে, তার বোন আছে, তার ওয়াইফ আছে, এরা জায়গাটা দেখভাল করছে। আর কিন্তু রাজুদা নেই বলে যে আপ্যায়নের কোনো রকম কোনো সমস্যা হয়েছে সেটা কিন্তু না, যথেষ্ট ভালো খাবার দাবার, আর তার সাথে এত সুন্দরভাবে তারা আমাদের সাথে মিশে গেছিল সেটা দেখার বাইরে। মানে এরকম ফিল অনেকদিন কোথাও পাইনি। আর এই হোমস্টে ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ভালো করে পেয়ে যাবে, লিঙ্কও দিয়ে দেবো। বাট সমস্যা হচ্ছে এখানে এখানে টাওয়ার থাকে না। ওদের একটা ওদের ফোনের টাওয়ার আছে এয়ারটেলের, এয়ারটেল যদি তোমার কাছে থাকে তো দেন তুমি টাওয়ার হয়তো পেতে পারো। আর জিওর কিন্তু জিও ভোডাফোনের কোনো টাওয়ার থাকে না, আগে থেকে তোমাকে কিন্তু বলে দিচ্ছি। কিন্তু আমি বলবো যদি তুমি এখানে আসো তো ফোনটাকে ক্যামেরা হিসাবে ইউজ করো আর এই জায়গাটাকে জাস্ট ফিল নাও, তখন বুঝতে পারবে যে এই জায়গাটা কতটা নিজের মনে হবে। এখানে যারা দেহ রেখেছেন তাদের এগুলো সমাধি, এই tonglu দিয়ে রেসপেক্ট দিয়ে এরকম সমাধি বানিয়ে রেখে দিয়েছে তাদের। এরকম সমাধি আরো অনেক আছে। হ্যালো, এটা আমার কি হয়, এটা আমার। আর ইনি হলেন আমাদের দলের সব থেকে ছোট্ট ভবঘুরে। ইনি কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করেনি, উল্টে আমাদের সব রকম হেল্প করেছে আর আমাদের সাথে সমস্ত জার্নিটা খুব ভালো করে এনজয় করেছে। Thank you তোকে। আবার চাইবো তোর সাথে নতুন কোনো গল্পের সাক্ষী হতে। থাকিস আমাদের সাথে। আমাদের গাড়ি পুরো অন টাইমে চলে এসছে। এরা এতটা টাইম মেনটেন করে চলে। আমাদের মোটামুটি লাগেজ সব লোড করা হয়ে গেছে। দেন আমরা breakfast করব, করে এখান থেকে আমরা চেক আউট করব। আমাদের এখান থেকে Manivanjan যেতে হবে, তারপরে দেন ওখান থেকে আমরা অন্য জায়গায় যাব, সেটা তোমরা ব্লগে জানতে পারবে অবশ্যই। জায়গাটাকে খুব মিস করব, এই অ্যাটমসফিয়ারটাকে খুব মিস করব, আর সবথেকে বেশি মিস করবো একে, কারণ এ যে কিছু বলার নেই একে। তো ফাইনালি টাটা বাই বাই করার টাইম।
पूरा नहीं देखा, थोड़ा सा रेंज दिखा।
তো আমি এখানে ডিটেলস পুরো দিয়ে দেবো ডেসক্রিপশানে, আর তার সাথে Raju Homestay যে নাম্বারটা ছিল সেটা তো থাকবেই, আর তার সাথে যেখানে ডাইরেক্ট কন্ট্যাক্ট করার জন্য ম্যাম আছে, Raju bhaiya কা বেহেন, ওর নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাহলে তোমাদের খুব ইজি হবে, কন্ট্যাক্ট করে নেবে। আর যেটা অ্যাডভান্স করতে বলবে করবে, যেটা যেরকম ওদের রুলস সেই অনুযায়ী চলবে। এবারে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো। নিচের দিকে নেমে আমাদের ফের একটা হোমস্টে বুক করা আছে, সেটা স্পেশাল কারণ এই কারণে এখন যেরকম আমরা চারিদিকে একটা রুক্ষ শুকনো পাহাড় দেখছি, কিন্তু এই পাহাড়ের একটা আলাদা মজা। এইবারে আমরা যাব গ্রিনারি ভর্তি একটা পাহাড়ে, তার জন্য ব্লগে কিন্তু থাকতে হবে আর সাবস্ক্রাইবটা করে দিতে হবে, ভুলবে না কিন্তু। দশ হাজার সাতশো ফিট থেকে কাঞ্চনজঙ্ঘা দর্শন করার পর এবারের পালা আমাদের নিচে নামার। চললাম আমরা আবার একটা নতুন গল্পের সাক্ষী হতে। এবারের গল্পটা উত্তরবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত একটি সুন্দর গ্রাম, যেখানে চারিদিকে বিস্তীর্ণ চা বাগান, আর তার মধ্যে ঢোকার জন্য পারমিশন নিতে হয় না। তো যাবে নাকি আমাদের সাথে সেই সফরে? তাহলে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। Manivanjan থেকে আর এনজিপি থেকে তোমরা ওই হোমস্টেটায় কী করে পৌঁছাতে পারবে তার ফুল ডিটেলস আমি আমার এই জার্নিটা দিয়ে দেবো। হ্যাঁ, হোমস্টেটার নাম কিন্তু Hill View Homestay. অনেকেই হয়তো বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি, আর যারা না বুঝতে পারছো ভিডিওটা আগে গিয়ে দেখে নিতেই পারো কোথায় যাচ্ছি। Manivanjan নামার সাথেই এই বাঁদিকে আর্মি ক্যাম্পটার পাশে তোমরা অনেক গাড়ি দেখতে পেয়ে যাবে, যেখান থেকে তোমরা বার্গেনিং করলে ওরা একটা রেট বলবে, যেই রেটে তোমাকে সোজা গিয়ে পৌঁছে দেবে ওরা হিলভিউ হোমস্টের সামনে, যেটার রেট তিন থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে থাকে। কিন্তু আমরা সেটা করিনি, আমরা এখান থেকে হাঁটা পথে চলে গেছিলাম মানিভাঞ্জনের টিকিট কাউন্টারের সামনে, যেখান থেকে গাড়িগুলো সান্দাকফু উদ্দেশ্যে রওনা হয়। সেখানে কিছুটা যাওয়ার পর এরম ছোটো ছোটো অমনি ভ্যান তোমাদের চোখে পড়বে, যেইগুলো সুখিয়া পোখরি ছেড়ে দেবে Manivanjan থেকে per head পঞ্চাশ টাকা হিসাবে। তো ফাইনালি আমরা সুখিয়া পোখরি চলে এসেছি। এই শেয়ার কারে এলাম, ফিফটি রুপিস করে শেয়ার কার, একটু বার্গেনিং করবে, দেবে ফিফটি রুপিস করে হয়ে যাবে। আর ওখানে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ ফুল ডিটেলস দেওয়া আছে, গ্যাংটক থেকে গ্যাংটক থেকে শুরু করে এনজিপি, বাগডোগরা সব কিছু দেওয়া আছে। তো এখান থেকে আমাদের অ্যাকচুয়ালি আমরা এবারে যাব হচ্ছে মিম টি স্টেট, মিম বাস্তিতে যাব। এটা অ্যাকচুয়ালি এটা টাউন বলতে পারো, মার্কেট। এখান থেকে সব রকমের শেয়ার কারগুলো পাওয়া যায়, দার্জিলিং থেকে আরম্ভ করে গ্যাংটক থেকে আরম্ভ করে কালিম্পং থেকে আরম্ভ করে এনজিপি থেকে সব রকমের গাড়ি এখান থেকে অ্যাভেলেবেল তুমি পেয়ে যাবে। শুধু বার্গেনিংটা ঠিকঠাক করতে হবে, নাহলে কিন্তু এরা অনেক টাকা চার্জ করে। চলো দেখি আমরা কোন গাড়ি পাই। অনেক বার্গেনিং করার পর আমরা একটা গাড়ি পেলাম, যেটা দু হাজার টাকা নিল আমাদেরকে মিম টি স্টেটের হিল ভিউ হোমস্টেতে সামনে ছেড়ে দেবে বলে। তোমরা কিন্তু ভালো করে বার্গেনিং করো, এরকম অনেক কেউ আছে তারা অনেক টাকা চার্জ করবে, মোটামুটি দু হাজার টাকার বেশি কিন্তু তোমরা দেবে না।
আর যদি তোমরা এনজিপি থেকে আসতে চাও তো তাহলে প্রথমে তোমরা এনজিপি থেকে ডাইরেক্ট গাড়ি বুক করে চলে আসতে পারো Hill View Homestay. কিন্তু আমাদের মতন যদি তোমরা শেয়ারে আসতে চাও তো আগে তোমরা চলে এসো সুখিয়া পোখরি, দেন সুখিয়া পোখরি থেকে ফের গাড়ি নিয়ে আমাদের মতন চলে আসতে পারো হিল ভিউ হোমস্টেতে। এনজিপি থেকে সুখিয়া পোখরি গাড়ি ভাড়া মোটামুটি পড়বে আড়াইশো টাকা করে per head নেবে শেয়ারে। আর এখান থেকে তো বলেই দিলাম দু হাজার টাকার মধ্যে তুমি আরামসে পৌঁছে যেতে পারো হিল ভিউ হোমস্টেতে। রডোডেন্ড্রন গাছকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম শাল, সেগুন আর নানান পাহাড়ি গাছে ভরা একটি ছোট্ট গ্রামে গপ্পের সাক্ষী হতে। অনেক সময় যখন তোমরা সুখিয়া পোখরি থেকে এখানে আসবে তো এই জায়গাটা গাড়ি দাঁড় করিয়ে ড্রাইভার বলতেই পারে যে উপরে নিয়ে যাওয়ার জন্য এক্সট্রা চার্জেস দিতে হবে, কিন্তু তোমরা সেটা দেবে না, কারণ এখান থেকে জাস্ট পাঁচটা মিনিট ওপরে গেলে তোমরা দুটো হোমস্টে পেয়ে যাবে। এক হচ্ছে লিটিল ফরেস্ট হোমস্টে আর একটা Hill View Homestay. আর আমাদের দু হাজার টাকার মধ্যেই কিন্তু পুরোটা ইনক্লুডেড ছিল হোমস্টের সামনে ছেড়ে দেওয়া। আমরা যাই গিয়ে চেকিং করি, লাগেজ ফ্যাগেজগুলো রাখি। তো ততক্ষণ তোমরা হিল ভিউ হোমস্টের ভালো ভিউটা দেখে নাও আর হোটেলটা কেমন দেখে নাও।